আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব লাউ দিয়ে তেলাপিয়া মাছ। তার জন্য আমি মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর পেঁয়াজ মরিচ ভালো করে কষিয়ে একে একে সব মাছগুলো আমি দিয়ে এখন নাড়াচাড়া করে দিতেছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিতেছি। মেশানো হয়ে গেলে তারপরে এখন আমি পানি দিয়ে দিলাম। এ পানি দিয়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। এ আমার কষানো প্রায় হয়ে গেছে। আর একটু কষিয়ে আমি সবগুলা মাছ তুলে রাখবো। এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক একে সব মাছগুলো আমি তুলে রাখবো। মাছগুলো আমি এক একে সব মাছ আমি তুলে রাখলাম। রাখার পরে এই মশলাগুলোর মধ্যে আমি লাউটা দিয়ে দিলাম। লাউ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ ঢাকনা তুলে আরেকটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আজ রান্না করতেছি মাটির চুলায়। ঢাকনা তুলে এর মাঝে আমি একটু পানি দিয়ে দিছিলাম ঝোল, একটু ঝোল রাখার জন্য। লাউ এমনি কচি লাউ, কচি লাউতে এমনি পানি উঠছিল, আর একটু ঝোল দিয়েছিলাম আমি একটু ঝোল রাখার জন্য। লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরই মাঝে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। একটু নাড়াচাড়া করে দিলাম। এই যে ঢাকনা দিয়ে ঢেকে একটু জাল দিয়ে আমি এখন এই যে আমার মাছগুলা হয়ে গেছে। এই তরকারিগুলো এখন আমি অন্য পাতিলে রেখে দিব। এই অন্য পাতিলে রেখে দিতেছি। ভিডিওটা ভাল লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।